খুব সম্ভব এটা ইয়ে হয়েছে, মানে
চোলাই তৈরির ডেরায় হঠাৎ হানা আবগারি দপ্তরের কর্মীদের, উদ্ধার করা হলো চোলাই তৈরির কাঁচামাল।
এটা পেলাম, সেটা কাজে লাগাই, আনতে গেছি। ঠিক আছে।
আজ শুক্রবার সকাল থেকেই মনসুকার বরকতিপুর মণ্ডলপাড়া সহ ওই এলাকার একাধিক চোলাই ভাটিতে অভিযান চালায় আবগারি দপ্তরের কর্মীরা। মাটির নিচে ড্রামে করে রাখা চোলাই তৈরির কাঁচামাল উদ্ধার করে তা নষ্ট করে দেওয়া হয়। ভেঙে দেওয়া হলো চোলাই তৈরির সমস্ত সরঞ্জাম সহ নষ্ট করা হলো চোলাই তৈরির কাঁচামালগুলি। বারবার অভিযান করা সত্ত্বেও চোলাই কারবারিদের রমরমা কারবার বন্ধ করতে পারছে না প্রশাসন। অভিযান চলার পরের দিন থেকেই আবারও ফের শুরু হয়ে যায় এই চোলাই তৈরির কাজ। রাত বাড়লেই চলে এই বিষাক্ত মদ পাচারের কারবার। মনসুকার ঝুমি নদীর ওপর খেয়াঘাট দিয়ে চোলাই পাচার করা হয় পাশের জেলা হুগলিতে। প্রশাসনের বারবার সচেতনতা সত্ত্বেও কমছে না এই চোলাই কারবার। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
সারাদিন গন্ধ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দারুণ ইয়ে। সত্যি কথা বলতে এইগুলো দেখ,
একটু নিয়ে নাও একটু,
কিছু হবে না, পুরো একদম অ্যালকোহল দিয়ে পুরো স্ক্যান হয়ে যাবে ভিতর।
পুরো ভিটামিন যুক্ত।
একটা ইটা দে, ইটা দে।
কতদিন ধরে গাড়া ছিল এগুলো? কতদিন পচাতে হয়?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিজে এবার ট্রাই করুন। তুই পরে যে সবটা জানবি।
না, ঘরে করবো তাহলে।
এটা পেলাম, সেটা কাজে লাগাই, আনতে গেছি সব।
এখানে।
বলো।
কোন জেলা বলো?